পাণ্ডবেরা যখন বনবাসে ছিলেন তখনকার কথা। রাজকুমার হিসাবে বিলাসবহুল জীবনে অভ্যস্ত ছিলেন যুধিষ্ঠির। তিনি প্রতিদিন ব্রাহ্মণদের ভোজন করাতেন, কিন্তু গভীর জঙ্গলে থেকে এটা কিভাবে সম্ভব ছিল? তাই সাহায্যের আশায় তিনি গঙ্গার জলে দাঁড়িয়ে সূর্যদেবের পূজা করতে লাগলেন। 3 দিন ধরে কঠোর উপবাস করে তিনি সূর্যদেবকে সন্তুষ্ট করার চেষ্টা করলেন। তৃতীয় দিনে তেজস্বী সূর্যদেব প্রকট হলেন এবং বললেন, হে রাজন, আমি তোমার ভক্তিতে সন্তুষ্ট। তোমাদের 12 বছরের বনবাসে যেন খাদ্যের অভাব না হয় সেই ব্যবস্থা করছি। এই নাও অক্ষয় পাত্র। যতক্ষণ না তোমার স্ত্রী দ্রৌপদী নিজে খায় ততক্ষণ এই পাত্রে রাখা খাদ্য শেষ হবে না। তুমি যত ইচ্ছা লোককে এই পাত্র থেকে আহার করাতে পারবে। যুধিষ্ঠির আনন্দে কৃতজ্ঞ হয়ে পাত্রটি গ্রহণ করলেন এবং গঙ্গা থেকে উঠে এসে তা দ্রৌপদীর হাতে দিলেন। দ্রৌপদী তৎক্ষণাৎ রান্না করলেন, পাত্রে পরিবেশন করলেন, তা ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করলেন এবং ব্রাহ্মণদের খাওয়াতে শুরু করলেন। অদ্ভুত ব্যাপার, পাত্রের খাবার কিছুতেই কম ছিল না। যতই পরিবেশন করেন ততই নতুন করে ভরে যায়। তিনি পাণ্ডবদের খাইয়ে শেষে নিজে খেলেন, তখন পাত্রটি ফাঁকা হলো। একদিন যখন দ্রৌপদী খাওয়া শেষ করে ফেলেছেন, তখন ঋষি দুর্বাসা তার 10,000 শিষ্য নিয়ে পাণ্ডবদের আশ্রমে এলেন। পাণ্ডবেরা সম্মান সহকারে তাদের বসতে দিলেন। দুর্বাসা মুনি বললেন, আমরা দীর্ঘ পথ হেঁটে এসেছি, খুব ক্ষুধার্ত, আমাদের জন্য খাবারের ব্যবস্থা করো, আমরা নদীটা স্নান সেরে ফিরে আসছি। যুধিষ্ঠির সম্মত হলেন। কিন্তু এবার ভয় ঢুকে পড়ল পাণ্ডবদের মনে। দ্রৌপদী তো খাওয়া শেষ করে ফেলেছেন, ফলে অক্ষয় পাত্র আর খাবার দেবে না। দ্রৌপদী কাঁদতে কাঁদতে প্রার্থনা করলেন, হে বিশ্বনাথ, হে দুঃখহারী, আপনি যেমন আমাকে দুঃশাসকের হাত থেকে রক্ষা করেছিলেন, আজও আমাদের এই দুঃসময় রক্ষা করুন। তখন শ্রীকৃষ্ণ ছিলেন দূর দ্বারকায় রুক্মিণীর সঙ্গে, কিন্তু ভক্তের ডাক শুনে তিনি সঙ্গে সঙ্গেই পাণ্ডবদের আশ্রমে উপস্থিত হলেন। দ্রৌপদী কেঁদে বলেন, হে গোবিন্দ, দুর্বাসা মুনির অভিশাপের ভয়ে আমরা আতঙ্কিত, দয়া করে আমাদের রক্ষা করুন। শ্রীকৃষ্ণ হেসে বললেন, আমি অবশ্যই সাহায্য করব, কিন্তু তার আগে আমাকে কিছু খেতে দাও, আমি খুব ক্ষুধার্ত। দ্রৌপদীর লজ্জায় বললেন, প্রভু, আমি খেয়ে ফেলেছি, অক্ষয় পাত্র এখন আর খাবার দেবে না। শ্রীকৃষ্ণ বললেন, তবুও পাত্রটি নিয়ে আসো, হয়তো কিছু একটা রয়ে গেছে।
দ্রৌপদী পাত্রটি নিয়ে এলেন, তা ভালো করে দেখলেন এবং এক কোণে একটি ভাত আর সবজির কণা পেলেন। তিনি তা মুখে দিয়ে খেয়ে নিলেন। তারপর বললেন, সহদেব, দৌড়ে গিয়ে দুর্বাসা মুনিকে ডেকে আনো, এখন তাদের খাওয়ানোর সময় হয়েছে। পাণ্ডবেরা বিস্মিত হলেও তারা শ্রীকৃষ্ণের শক্তিতে পূর্ণ বিশ্বাস রাখলেন। সহদেব যখন নদীর ধারে পৌঁছলেন, তখন দুর্বাসা মুনি ও তার শিষ্যদের হঠাৎ মনে হলো যেন তারা অনেক খেয়ে ফেলেছেন, কারণই খাওয়ার ইচ্ছা নেই, সবাই পেট মোচড়াচ্ছেন আর ঢেকুর তুলছেন। দুর্বাসা বললেন, আমরা অযথা যুধিষ্ঠিরকে খাবারের অনুরোধ করেছি, যদি তারা রাগ করে তাহলে বিপদ। ওরা শ্রীকৃষ্ণ ভক্ততে খুব শক্তিশালী, চলো দ্রুত এখান থেকে পালাই। তারা সেই মুহূর্তে আশ্রম ছেড়ে পালিয়ে গেলেন। সহজে যখন সেখানে পৌঁছলেন, তিনি কেবল পড়ে থাকা কলসি আর কাপড় দেখতে পেলেন। কয়েকজন ব্রাহ্মণ জানালেন, দুর্বাসা আর তার শিষ্যরা হঠাৎই পালিয়ে গেছেন। সহদেব যুধিষ্ঠিরকে সব বললেন। যুধিষ্ঠির চিন্তিত হয়ে বললেন, ওরা যদি রাতে ফিরে আসে? শ্রীকৃষ্ণ হেসে বললেন, ভয় পাওয়ার কিছু নেই, তারা তোমাদের ভক্তি আর শক্তিকে ভয় পেয়েছে, আর ফিরে আসবে না। এবার আমি দ্বারকায় ফিরি। যুধিষ্ঠির প্রণাম করে বললেন, যেমন কেউ সাগরে ডুবে গেলে নৌকাটাকে রক্ষা করে, আপনি ঠিক তেমনই আমাদের রক্ষা করেন। শ্রীকৃষ্ণ বিদায় নিলেন। পাণ্ডবেরা কৃতজ্ঞ চিত্তে দ্রৌপদীর প্রতি ধন্যবাদ জানলেন যে তিনি সংকটে প্রভুর স্মরণ করেছিলেন। প্রভু তার ভক্তদের সব সময় রক্ষা করেন। যেমন পাণ্ডবদের জন্য শ্রীকৃষ্ণ দুর্বাসা মুনি এবং তার 10,000 শিষ্যকে না খাইয়েই তৃপ্ত করলেন। যেমন dhrubo শুধু নারায়ণ নাম জপ করেই সমস্ত বিভ্রমকে ভেঙে ফেললেন। ভগবান আমাদের জন্য এমন আশ্চর্য কাজ করতে পারেন, যদি থাকে ভক্তি আর বিশ্বাস।